রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষায় সর্বোচ্চ প্রাধান্য দিয়ে ক্রমাগত কাজ করছে সরকার। সরকারের প্রয়াসে দশ বছর পূর্বের তুলনায় বর্তমানে অপরাধের মাত্রা কমেছে অনেকটাই। উৎসবের দিনগুলোতে সাধারণ জনগণের সুরক্ষা ও স্বাচ্ছন্দ্য একশো শতাংশ সুনিশ্চিত করার লক্ষ্যে সোমবার ত্রিপুরা পুলিশ হেডকোয়ার্টারে রাজ্য ও জেলাস্তরে দায়িত্বপ্রাপ্ত উচ্চপদস্থ পুলিশ আধিকারিকদের উপস্থিতিতে এক গুরুত্বপূর্ণ পর্যালোচনা বৈঠকে পৌরোহিত্য করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন বৈঠকে আসন্ন শারদীয় দুর্গোৎসবে যাতে আইন শৃঙ্খলা বজায় থাকে, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, শান্তিপূর্ণভাবে যাতে মানুষ দুর্গাপূজার আনন্দ উপভোগ করতে পারে, তার জন্য সমস্ত পুলিশ আধিকারিকদের বার্তা দেন মুখ্যমন্ত্রী।
পিএইচকিউতে law and order law and order situation কে নিয়ে এখানে একটা গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে। এর আগেও আমি দুবার এখানে এসেছি, দুবারই আপনারাও আমার থেকে জানতে চেয়েছিলেন কি কি বিষয়ে কথা হয়েছিল, এবারও কি কি বিষয় নিয়ে এখানে কথা হয়েছে। আমাদের ডিজিপি সাহেব অলরেডি বিস্তারিতভাবে আপনাদের সামনে রেখেছেন। দেখুন, একটা সময় ছিল যে আমাদের ডেলিভারি, যে পুলিশিং এর যে ডেলিভারির যে এন্ড পয়েন্ট, সেটা হচ্ছে আমাদের থানাগুলো। একটা সময় ছিল মানুষ ভয় পেত যে থানাতে গিয়ে কোনো বিচার পাবে কিনা। আমি এই বিষয়টার উপর খুব জোর দিলাম যে থানায় যখনই মানুষ আসবে তার সাথে তার বিহেভিয়ারাল বিষয়টাও যেন দেখে প্রপারলি। যখনই অসহায় অবস্থায় মানুষ আসে এবং প্রপারলি যেন অ্যাড্রেস করা হয়, সেখানে যখন এফআইআর বা ডিজি এন্ট্রি যাই করুক, প্রপারলি যেন সেটা নেওয়া হয়। কোনো জায়গায় যদি দেখা যায় যে আইনগতভাবে যে এফআইআরটা প্রপারলি হয়নি, তো একটু সেই যাতে প্রপারলি আইনটা মানে তার বিচারটা পায়, যিনি এসছেন নির্যাতিত বা নির্যাতিতা, তাকে সেইভাবে বলা যে আপনি এই জিনিসটা করলে আরো বেটার হবে। কারণ অনেক সময় থানাতে গেলাম, একটা এফআইআর করে আসলাম, কিন্তু দেখা গেল যে যখন সেটা কোর্টে যায় খারিজ হয়ে যায়। তো সেই বিষয়টা আমি বললাম, প্রয়াসের উপর জোর দিলাম যে প্রয়াসের যে কার্যক্রম সেটা সেখানকার যে নাগরিকরা আছে তাদেরকে নিয়ে তাদেরকে সচেতন করা, সেই বিষয়টা আমি বললাম যেখানে কোনো রকম খামতি যেন না থাকে। আরেকটা বিষয়, এবার যেহেতু আমাদের দুর্গাপুজো, এখানে দেখুন আমরা বারবার যেটা বলি, একশো পঞ্চাশ বছর পূর্তি হলো আমাদের ত্রিপুরা পুলিশ। ভারতবর্ষের মধ্যে খুব কয়েকটা পুলিশ মানে ডিপার্টমেন্ট আছে যেখানে ভারতবর্ষের মধ্যে একশো পঞ্চাশ বছরে পুলিশ কিন্তু খুব কম সংখ্যা, মানে এত বছর। কাজে আমরা কিন্তু ওনাদের সামনে আমি রেখেছি আমাদের গর্ব যে এত বছর আপনারা কাজ করে এসেছেন। এবং এটাও আমি বলেছি যে এখন পর্যন্ত আঠাশটা যে পূর্ণ রাজ্য আছে, নিচের দিক থেকে আমরা এখন তৃতীয় স্থানে এসেছি, সব ঠিক আছে, কিন্তু সেটা সাস্টেনেবল হতে হবে। এবং এই ত্রিপুরা একটা করিডোর হিসাবে ব্যবহৃত হয় বাংলাদেশের সাথে, আবার এখান থেকেও বাইরে যায়। সবাই বারবার এই বিষয়ে আমরা কথা বলেছি, ঠিক আছে। আমি এটাও বলেছি এখানে ডিস্ট্রাকশনের নর্থ ইস্টার্ন জোনে এখানে হাইয়েস্টে আছে, সিজারের ক্ষেত্রেও হাইয়েস্টে আছে, কিন্তু এটা কেন নিচের দিকে আসবে না আরো? এটা জিরো যেটা টলারেন্স আমরা মাননীয় প্রধানমন্ত্রীর থেকে শুরু করে আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী বারবার বলছেন যে কাউকে যেন ছাড়া না হয়। আপনারা আরো ভিতরে যান, কে এর পেছনে আছে, কারা এই বিষয়ে এগুলো কাজ করছে, বহুদিনের পুরনো এই ব্যবসা চলছে এখানে, এটাকে যেভাবে হোক আমাদের বন্ধ করতে হবে। এটা হচ্ছে সবচেয়ে বড়।
पुलिस हेडक्वार्टर में माननीय मुख्यमंत्री महोदय का law and order review meeting हुआ, जिसपे बहुत विस्तृत, बहुत चीज़ों की बहुत डिटेल में लॉ एंड ऑर्डर, क्राइम इत्यादि की चर्चा हुई। डेवलपमेंट्स जो कई सालों की कंपैरेटिव, आगे का कैसा सिचुएशन होना है, बॉर्डर इत्यादि सब पे सर ने बहुत गहन चर्चा की है और बहुत डिटेल में जाके हम लोगों को मार्गदर्शन भी किया है। सर के तरफ से बहुत क्लियर निर्देश दिया गया है that law and order पे कोई कॉम्प्रोमाइज़ नहीं होगा और अभी से पूजा का जो भी अरेंजमेंट हो रहा है उसमें बहुत बारीकी में जाके हम लोगों को इंश्योर करना है कि लॉ एंड ऑर्डर, एक्सटॉर्शन इत्यादि इमीडिएटली कंट्रोल हो और स्ट्रॉन्ग स्ट्रिक्ट एक्शन लेना है। ये निर्देश ग्राउंड पे भी दिया गया है और एक्सपेक्टेड है कि हम लोग उस पर बहुत स्ट्रॉन्ग एक्शन लेंगे। इंसिडेंट्स की बहुत क्लोज मॉनिटरिंग के बारे में सर ने हिदायत दी है एसपीज को। Visitations of police station, camps, welfare of policeman, उनकी इंफ्रास्ट्रक्चर इत्यादि सर के निर्देश पे ये शुरू हुआ है और हम इसको और बढ़ाएंगे। ड्रग्स पे माननीय मुख्यमंत्री महोदय का बहुत मेजर एम्फेसिस रहा है, उसी तरह से रोहिंग्या के ऊपर भी रहा है और मैं इसकी फिगर्स अभी कुछ क्षणों बाद आपको दूंगा। एनुअल इंस्पेक्शंस के बारे में सर ने जोर दिया है। प्रॉपर्टी ऑफेंसेस और जो छोटी छोटी चोरियां हो रही हैं उसके ऊपर भी स्ट्रॉन्ग एक्शन लेने के लिए हम लोगों को हिदायत दी गई है और इस पर हम लोग इमीडिएटली एक टीम बना के कार्य भी करेंगे।